ফেল, একটাই পাস।
কি কইলি বন্ধু? আমি ফেল? তাহলে আমার এবারও বিয়া হবো না। তাহলে বন্ধু থাক, আমি
বন্ধু, বন্ধু রে, আর কইস না রে। তাহলে আমার আইফোন গেল।
গেল। হাই সুবাহান আল্লাহ, এটা আমি কি দেখলাম?
বন্ধু, কি দেখলি?
আমার বাইক নেওয়া হইল না বন্ধু।
আইফোন কিনে দিবে না বাবা।
আজকে কত বছর দিয়ে এসএসসির পরীক্ষা দিতেছি, কিন্তু পাস করা হারতাইছি না। আব্বাই কইছে যে পাস করা হলে বিয়া করা দিবে। খালি একবার পাসটা কইরা নিই, শীতের দিনে তো।
বড় ভাই, আপনাদের 10 পাশের না রেজাল্ট দিতেছে?
এই, কি কস? ওটা 10 পাসের না, ওটা এসএসসি পরীক্ষার রেজাল্ট দিতেছি।
আরে ভাই, পাস করলি না মিষ্টি খিলাই।
এত বছর ধরে তো পরীক্ষা দিতেছি, কিন্তু পাস তো করা হারতাইছি না। আচ্ছা, পাস হলে খেলাম নি। আচ্ছা যা, বন্ধুদের হাতে খেলাগা। বন্ধু, আজকে বলে এসএসসি পরীক্ষার রেজাল্ট দিতেছে।
হ্যাঁ, আরে এটাই তো দেখতেছি। আরে বন্ধু তুই বয়, আমি দেখতেছি তোর রেজাল্টটা। আরে বন্ধু তুই তো 11টায় পাস।
বুঝছি, আমি 11টাতে পাস করছি।
আরে না বন্ধু, তুই তো 11টায় পাস।
আরে বুঝছি, তুই কবি যে 11টাতে পাস করছি।
আরে বন্ধু তুই কোন যাস? তুই তো কথা না শুনে থাকা। আরে বন্ধু আমি তোরে বলতে চাইতেছি যে তুই 11টাতে ফেল, একটাই পাস।
কি কইলি বন্ধু? আমি ফেল? তাহলে আমার এবারও বিয়া হবো না। তাহলে বন্ধু থাক, আমি যাই।
আরে বন্ধু তোর নিয়ে মায়া লাগতেছে, যা তাহলে।
আচ্ছা।
সাদ্দামের রেজাল্টটা দেখে শিখে যা, দেখ আর রেজাল্টের কি খবর। কি রে, ওটা সাদ্দাম না? হালায় ধান বাদ দিতেছে, রেজাল্ট যে দিছে খবরই নাই।
ভাই তো পাড়াইলো রে, ধান না দেখ লেগে ধান তো হুকাইছে।
এ বন্ধু, এই তুই যে এই রেজাল্ট দিছে তুই তো খবরটা কিচ্ছু রাখস না।
বন্ধু, আমি পাস করছি।
আরে তুই দেখাস আমি তোরে বলতেছি, তুই তো রেজাল্টে মাত্র একটা বিষয় পাশ করে ব্যক্তি বিষয় ফেল গেছে। রাহেনের অবস্থা তোর অবস্থা।
হাই রে বন্ধু, আর কইস না রে বন্ধু, বন্ধু রে, আর কইস না রে। তাহলে আমার আইফোন গেল। গেল, আমার আইফোন গেল।
এই তোর ভাই কি মিন কি বেড়া মুছতে নিছি?
কি রে ভাইয়া, কি বেড়ান ধরছে?
এবার আব্বাই কইছিল আমাকে পাস করালে আমাকে আইফোন কিনে দিব রে বন্ধু।
লেবার করবা কেমনে?
শালা কামলা বেসা, কামলা বেস হাত।
বন্ধু
এ হালা গোতা তো সবার তাই রেজাল্ট দেখলাম, আমার রেজাল্টটা দেখলাম না। এখন হেনে বসে একটু রেজাল্টটা দেখা নই।
বন্ধু, তোর কি অবস্থা?
আরে দাঁড়া দেখি, এনে বয়। এত তোর মতন কি কামলা তুমি? আমার রেজাল্ট ভালো হবো দেখিস। হাই সুবাহান আল্লাহ, এটা আমি কি দেখলাম?
বন্ধু কি দেখলি?
আমার বাইক নেওয়া হইল না বন্ধু। তোদের অবস্থা আর আমার অবস্থা একবারে সঠিক।
বন্ধু আমি খুশি, বন্ধু আমি খুশি।
আমার এই কামলা খাতা নাম দেওয়া লাগবো এখন। বন্ধু তাহলে তোরা থাক, আমি যাই গিয়া। আমার আজকে বাড়তে গেলে অবস্থা টাইট আছে।
যা বন্ধু যা।
পোলাটা কইছি এবার পরীক্ষায় পাশ করলে আইফোন। বাবা ইয়াসিন, তোমার কি অবস্থা?
হ্যাঁ, আর রেজাল্ট তো ভালো হইছে।
শুনলাম আজকে বলে এসএসসি পরীক্ষার রেজাল্ট দিছে।
হ, আপনার পতাটা গোল্ডেন প্লাস হইছে।
তা আমার পোলার কি অবস্থা? গোল্ডেন প্লাস পাবো না কে আমি? আমার পোলা না কত কি কি এনে খিলাইছি, কইছি এবার পাশ করালে একটা আইফোন এনে দিমু।
তো কি খেলাইছেন আপনি শুনে দেখি।
মেলা কিছু এনে খিলাইছি, অত কিছু আর কয়া যায়নি।
তাহলে যান, আপনি পুরা গোল্ডেন প্লাস পাইছে না, দুই হাজার পানি খাবেন। যান যান যান।
পোলা হয়েছে তাই আমার বাবা। হ্যাঁ
আইরে ওটা বাবা না, রেজাল্টের যে অবস্থা আজকে তো খাইছি বাবা আমার তো মাইরে।
বাবা বাবা বাবা, ওরে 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 কান্দো কে? আমি শুনছি তো তুমি রেজাল্টে ভালো করছো, না কান্দি দিছে আপনাকে জানি।
হ্যাঁ, রেজাল্ট তো ভালোই করছে, কিন্তু ফেল গেছে ব্যক্তি দি।
হাই দূরে যা, কি কয় আমার পোলাটা।
ইয়াসিন ভাই কইছে, আরে বাবা আইছিল, বললো যে ব্যক্তি তুই ফেল গেছা, অন্য তো আবার পাস করছে, ইয়াসিন ভাই ফেল।
হ্যাঁ তাহলে আমাকে না করে বাবা সত্যি
বাবা সত্যি।
যা।
No, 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 no. বাবা আমাকে আইফোন কিনে দিবে না বাবা।